আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমি যেটা সেট আপ করবো এটা হলো ডাবল স্পিড এয়ারেটর। এটা পাঁচ থেকে আট বিঘা পুকুরের জন্য খুবই স্ট্যান্ডার্ড। আমি মোটরটা উল্টায় নিয়েছি, এখন এই ডাবল স্পিডের পাখাটা উপরে দেবো যাতে এটা সুন্দর করে স্মুথলি বসে এবং লাগানোটা সুন্দর হয় এবং যাতে কষ্ট না হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এটা এবার লাগাই নিলাম, এবার নাট লাগাবো। তো এটা কিন্তু পুরো সেট আপটা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাও এই সেট আপটা নিজে নিজে করতে পারবেন। তো যারা বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করতেছেন অবশ্যই আপনার পুকুরের আয়তন অনুযায়ী double speed aerator, push wave aerator, pond surge এয়ারেটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এর পাখাটা লাগাচ্ছি, এই পাখাটা সুন্দর করে লাগানো হচ্ছে। এই পাখা দিয়ে আপনার পানিটা ঘূর্ণয়ন হবে এবং অক্সিজেনটা উপরের দিকে আসবে। চারপাশে দেখতে পাচ্ছেন এই যে ডানা আছে, এই ডানা থেকে আপনার কিন্তু অক্সিজেনের ঢেউ সৃষ্টি হবে। এখন আমি এই জিনিসটাকে পুকুরে নামাচ্ছি। যারা আমাদের কাছ থেকে ডাবল স্পিড এয়ারেটর নিচ্ছেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে থাকছি। ডাবল স্পিড এয়ারেটর ব্যবহারের ফলে আপনার মাছ দূরত্ব বৃদ্ধি পাবে, দূরত্ব বড় হবে, রোগ শোকে আক্রান্ত হবে না, পুকুরে কখনোই ammonia, ethane, methane, carbon dioxide gas হবে না, অক্সিজেন ফল করবে না, আপনার পুকুরটা থাকবে আদর্শ। এটা গিয়ার অয়েল ঢালা হচ্ছে, যদি যেহেতু এটা হলো গিয়ার সিস্টেমের মোটর, আপনারা দুই লিটার পর্যন্ত গিয়ার অয়েল দিতে পারবেন, তবে এক লিটার দিয়ে আপনারা চালাতে পারবেন। চালিয়ে প্রতি তিন মাস বা ছয় মাস পর পর এটা চেঞ্জ করবেন। কারণটা হলো এটা যারা অতিরিক্ত ব্যবহার করেন তারা তিন মাস পর পর ব্যবহার করবেন, যারা কম ব্যবহার করেন তারা ছয় মাস পর পরে ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন গিয়ার অয়েলটা একটু অবশ্যই ভালো কোম্পানির নেবেন। আমাদের কাছে এই ডাবল স্পিড এয়ারেটরটা আপনারা পেয়ে যাবেন। OLI Agro & Fisheries সারা বাংলাদেশে আপনাদের কাছে সুনামধন্যের সাথে এই এয়ারেটরটা পৌঁছে থাকছে। তো আপনারা সুন্দরভাবে সেট আপটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে গিয়ার অয়েলটা প্রায় ঢালা কিন্তু শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। তো পুকুরটাকে আদর্শ রাখতে, মাছ চাষে লাভবান হতে আপনারা অবশ্যই এই এয়ারেটরগুলো ব্যবহার করবেন। আর তার হিসাবে আপনারা যেটা ব্যবহার করবেন অবশ্যই ড্রপ তার দিবেন এবং নতুনটা দিবেন। কারণ হলো পুরাতনটা দিলে সেখানে লিক বা কোনো প্রবলেম থাকলে আপনার কিন্তু অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তো আমরা কিন্তু এই যে সুন্দরভাবে টেপ দিয়ে এটা লাগাচ্ছি, আপনারা অবশ্যই ডব তার দিয়েই এটা লাগাবেন। এরপরে ঢাকনা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। ঢাকনা লাগিয়ে আপনারা আপনার পুকুরের তিন পাশে সুন্দর করে দড়ি দিয়ে টানা দিবেন, যাতে এই মেশিনটা কোনো এক সাইডে না যায়।
দিবেন, কারণ ডপটারটা অনেক হার্ড হওয়ার কারণে একটু সমস্যা হতে পারে, একটু লুজ তার দিয়ে বাকিটুকু দিলে বেশি ভালো হয়। আর আপনারা দূরবর্তী লাইনে ডপটার দিয়ে নিয়ে যাবেন।
কারণটা হলো মেশিনটা মাঝখানে রাখবেন, এর নিচের যে কাদা তলানি গ্যাস আছে সেটা কিন্তু উপরে তুলে নিয়ে আসবে এবং পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করবে, মাছটাকে দূরত্ব বৃদ্ধি করবে।
তো আমরা দেখেন এটা আমাদের সেট আপ মোটামুটি কমপ্লিটেড হয়ে গেছে। এটা টোটালি কিন্তু ডপটার দিয়ে সেট আপ করতেছে এরা, সমস্যা নাই, ডপটার দিয়েও করতে পারেন, তবে চিকন তার হলে এটা ভাঁজ টাজ করা একটু সহজ হয়। এখন এটা ভাসানোর জন্য আমরা মাছ বরাবর নিয়ে যাব।
আপনার পুকুরে যত গ্যাস আছে সকল গ্যাস কিন্তু নিধন করবে, মাছটা চলাচল করবে এবং সুস্থ সবল থাকবে। দেখতে পাচ্ছেন এই যে ডব তারটা লাগানো হচ্ছে, এটা পুরাতন তার দিচ্ছে নিনি, তো এই জন্য আপনাদের পরামর্শ দিব যে আপনারা নতুন তার ব্যবহার করবেন সর্বদাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই এয়ারেটরটা কিন্তু এবার চালু হয়ে গেছে। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই এয়ারেটরটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। যারা নেবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। OLI Agro & Fisheries আপনাদের মাছ চাষের উন্নত মানের মেডিসিন, ফিড এবং মেশিনারিজ দিয়ে সহযোগিতা করে থাকছে। আমাদের অফিসের ঠিকানা নাটোর বড় Harishpur bypass, Harishpur bus terminal. আল্লাহ হাফিজ।